কমলাসাগর যুব মোর্চার উদ্যোগে মধুপুর বাজারে পথ চলতি মানুষদের মধ্যে ঠান্ডা পানীয় জল ও শরবত বিতরণ করেন। প্রখর রৌদ্র ও দাবদাহ গরমের মধ্যে পথ চলতি মানুষ সহ সাধারণ মানুষ যখন গরমে অতিষ্ঠ, তারই মধ্যে কমলাসাগর যুব মোর্চার কার্যকর্তাগণ পথ চলতি মানুষদের শরবত ও ঠান্ডা পানীয় জল পান করার মধ্য দিয়ে কিছুটা স্বস্তি দেওয়ার চেষ্টা চালাচ্ছে। প্রখর গরমে কাজের সন্ধানে ও নিত্যদিনের কাজকর্ম করার জন্য বাড়ি থেকে বেরিয়ে গন্তব্যস্থলে আসা যাওয়া করছে। দাবদাহ গরমকে উপেক্ষা করে মানুষ নিজেদের নিত্যদিনের কাজকর্ম অব্যাহত রাখছে। তাই কমলাসাগর যুব মোর্চা পথ চলতি মানুষদের শরবত ও ঠান্ডা পানীয় জলের গরম থেকে মাধ্যমে কিছুটা স্বস্তি দেওয়ার চেষ্টা। পানীয় জল বিতরণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সিপাহীজলা জেলার যুব মোর্চা সাধারণ সম্পাদক বিকাশ সাহা সহ কমলাসাগর যুব মোর্চার কার্যকর্তাগণ।
কমলাসাগর বিধানসভা অন্তর্গত এবং কমলাসাগর মণ্ডল স্থিত মধুপুর বাজারে আমরা ভারতীয় জনতা পার্টির যুব কার্যকর্তারা সকলে মিলে এই প্রচণ্ড যে গরম চলছে, সেই গ্রীষ্মের তাপপ্রবাহ থেকে সবাইকে রক্ষা করার স্বার্থে এবং তৃষ্ণা মেটানোর জন্য সবাইকে আমরা অল্প সামান্য পানীয় জলের ব্যবস্থা করেছি এই পথ চলতি মানুষদের।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.